ওরে আল্লাহ,
ওই দেন ওর লগে
ট্রেনের ছাদের হালাই দিছে ভাই।
ইস ইস,
আরেকজন আছিল, ওর
এই দেন পায়ের কি অবস্থা ভাই, দেন
ওর ভাই যদি
ওরে আল্লাহ।
আমার জড়াই ধরছে, আমার সাড়ে
আচ্ছা লয়ে লয়ে চলো।
হ্যাঁ ওই যে ভাই
ওরে আল্লাহ, সমস্যা, অবস্থা খারাপ।
আছে আমরা
চলো চলো চলো। কে নাম্বার তো আছে, জানাইয়েন রোগীর কি অবস্থা একটু জানাইয়েন। ওকে, ট্রেন থেকে ফেলে দিছে,
ট্রেন থেকে ফালাইয়া দিছে,
রানিং ট্রেন থেকে।
টাকা পয়সা নাকি রাইখা সব কিছু ফালাই, ওরা ফালাই দিছে।
দেশের বাড়ি কই?
পাবনা ওই কইতে পারে,
পাবনা।
ওদের বাসায় তো কত বলতে পারি না ভাই, আমাকে বাসা বুঝে না, বুঝছেন?
ওর আম্মু।
রামো, তোর হসপিটালে ভর্তি কেন হয়নি?
হসপিটালে ভাই নিয়ে যাবো যে আমরা মনে করেন নিতে কুর্মিটোলা নিতে, মানে আমাকে কাছে ভাই টাকা পয়সা নাই, আমরা কি কেমনে নিয়ে যাবো জায়গায়, নাহলে তো মনে করেন আর আগেই নিয়ে যেতাম। পুলিশের কাছে গেছি, পুলিশে কয় যে আমাকে এনে রাখা দেবো না, ওরা না করে।
আচ্ছা কুর্মিটোলা, আচ্ছা নিয়ে চলো, আমি কয় টাকা লাগবো তোমারে?
হ্যাঁ
ভাড়া দিয়ে দেবো নি, কুর্মিটোলা নিয়ে যাও।
আমরা তুলছিলাম সবাই মিল্লা, পরে ওই বাড়ায় নিয়ে আছে, ওরা নিয়ে ভর্তি করাটা হইলে ইমার্জেন্সি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
লাইটটা মার তো, লাইটটা মার বড় ভাই,
কি অবস্থা এটা রে?
মাথার অবস্থা কি।
আমরা পানি উনি ঢাললাম।
এই দেন বড় ভাই,
ওরে আল্লাহ,
ওই দেন ওর লগে
ট্রেনের ছাদের হালাই দিছে ভাই।
ইস ইস,
আরেকজন আছিল, ওর
এই দেন পায়ের কি অবস্থা ভাই, দেন
ওর ভাই যদি
ওরে আল্লাহ।
আমার জড়াই ধরছে, আমার
গাড়ির লগে লগে যান, কারণ আটকাইতেও পারে।
না না আমি আছি, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, সামনে সামনে আসো। এটা অবস্থা। এ ভাইয়া, এখানে কি আপনাদের কাছে হেল্প চাইছিল? একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন থেকে পড়ে গেছে, তাকে একটু সেবা দেওয়া যায় না এই অটোতে? তো সে গুরুতর মানে আহত আছে, মানে ট্রেন থেকে ফেলে দিছে, তাকে যদি একটু সেবা, জি একটু আসে।
আচ্ছা, কখন সে ঘটনা?
ওই না আমাকে, আমি তো রাস্তায় একটু দেখেন,
এ ভাই কি হয়েছে? এ বড় ভাই
এই তো অবস্থা দেখছেন, একটু হসপিটালে নেওয়া খুব দ্রুত।
হসপিটাল বলতে এটা তো যাবে না, এটা সিএনজি টিএনজি নিয়ে যে ইয়ে করা লাগবে। কুর্মিটোলা আছে সামনে, কুর্মিটোলা যাইতে পারবেন? কুর্মিটোলা পর্যন্ত
হ্যাঁ যাইতে পারবো, পলাইলে
যাইতে পারবো।
তো যান, আপনি যান, ধরবে না, কেউ ধরবে না, আপনি চলে যান, আপনি চলে যান, টান দেন, একদম
ধরলে বরাবর যদি ধরে গেছে।
আচ্ছা
কুর্মিটোলা নিয়ে চলে যাবেন।
আচ্ছা চলেন, আমি যাইতেছি, আমি সঙ্গে যাইতেছি। আচ্ছা চলেন।
যান যান। আপনি কি আছেন রাইডার?
একজন না, আমি তো রাস্তায় আমি যাচ্ছি লোকে দেখা আর কি, ওদের লোকে।
আপনি
হ্যাঁ, এখন যদি না, আমার তো বাসা এইদিকে, যদি আপনারা যদি কেউ একদম আমার সঙ্গে যাইতেন তাহলে ভর্তি করে দিয়ে চলে যেত।
কি ওইদিকে যাবেন? তো ডিউটি, আমরা তো ডিউটি করবো। প্লিজ আপনি যদি ইনি তো এনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি চলে যান, আপনি পিছিয়ে পিছিয়ে।
না ডিউটি আপনাদের একদম থাকলে খুব ভালো হতো আর কি। তোর অবস্থাটা কি অবস্থা কোন মানুষের। ওই ওই চলো তো দেখি, আসো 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 আসো। আল্লাহ, মানুষের এমন বিপদ আল্লাহ যদি না দেয়, কারণ হচ্ছে মানুষ সবচেয়ে মানে নিকৃষ্ট হয়ে গেছে এমন অবস্থাটা। দেখলেন তো অবস্থাটা খুবই খারাপ। কুর্মিটোলা নিতে হবে হসপিটালে, তাছাড়া কোনো ওয়ে নাই। আসলে আমার গা এক কথা শিংড়ে গেছে যে তার অবস্থা দেখে। আসলে একটু তারা একটু আসুক, না দেখলে তো সমস্যা, আবার ফের হারা যাবে, খুবই খারাপ। তোমরা সাইড দিয়ে যাও, সাইড দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে যাও, তোমার সাইড দিয়ে যাও, এদিকে এদিক দিয়ে আসো। কি একটা অবস্থা ভাই। আসি হ্যাঁ, আর আমাকে নাম্বার তো আছে, জানাইয়েন রোগীর কি অবস্থা একটু জানাইয়েন, ওকে? আর ভাই সরকারি হসপিটালের কথা বুঝছেন, এদের না না আপনি হচ্ছে এখানে আগে নিউরো সায়েন্সে দেখান, নিউরো সায়েন্সে এখান থেকে মানে এখানের থেকে হচ্ছে যে নিউরো সায়েন্সে ভালো চিকিৎসা, ওকে?
নিয়ে যাই ওইদিকে কোথাও নিয়ে যাই।
মানে এখানে তেমন চিকিৎসাটা ভালো না, কথা বুঝছেন? তাদের ব্যবহার দেখছেন, ব্যবহার সবচেয়ে হলো এদের খারাপ ব্যবহার। কারণ হচ্ছে যে একটা মানুষ আমি তাকে নিয়ে আসছি, মেইন হচ্ছে তাকে ট্রিটমেন্ট দিতে হবে এবং তাকে সুস্থ যে জায়গায় পাঠার দরকার তাকে পাঠিয়ে দিতে হবে। সরকার গভর্নমেন্ট টাকা দিচ্ছে, তাকে স্যালারি দিচ্ছে, তাহলে এখানে তো আমি এখানে খাটবো, এটা কোনো কথা হলো? এটা কিন্তু
আমি
স্যারও একটু ভুল করেছে।
আচ্ছা যান,
ভুল, এরা সবই ভুল কথা বলছে।
আমার কথা বলছেন যে আমি খাটবো সরকারের বিরুদ্ধে, তাহলে কি সরকার বেতন দিচ্ছে তো উনি খাটবে না?
ওটা পরে ওই ম্যাডামকে আমি এটা কমপ্লেন দিতাম যে ম্যাডাম এই ব্যাপার কি, রোগী আসার পর রোগী ইয়া করা।
আচ্ছা ওকে, বিষয়টা হচ্ছে যে আমি এখানে একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে যে কুর্মিটোলায় তারা আমাকে ভিডিও করতে দেয়নি, ভিডিও দেন মানে এখানে কিছু তর্ক হয়েছিল, ভিডিও কাটিয়ে দিছি, মানে ডিলিট করে দিয়ে দিছি। যাই হোক, যদি ভিডিও পাই সেক্ষেত্রে এডিট করার সময় আমি আপনাকে দেখাবো, সুযোগ দিব। তো এই হচ্ছে কুর্মিটোলা, আমি একজন ট্রেন থেকে পড়ে গেছে, দেন অ্যাক্সিডেন্ট হয়, তারপর আমি তাকে নিয়ে আসি। এখন হচ্ছে আমার বাসা এখান থেকে দূরে, এখন হচ্ছে যে মানে সে সুস্থ আছে, তাকে তার গার্জিয়ান ছাড়া আমাকে ছেড়ে দিবে না, এবং হচ্ছে গার্জেন যদি আজকে না আসে, 2 দিন না আসে, আমাকে ছেড়ে দেবে না। এটা কিন্তু একবারে অযৌক্তিক। এখানে একজন জরুরি বিভাগে একজন মেবি মানে মোল্লা দাঁড়িয়ে আছে, মানে সে বলতেছে যে আমি কি তার জন্য খাটবো? আসলে এটা কতটুকু একটা গভর্নমেন্ট ডাক্তার হয়ে, মানে গভর্নমেন্ট ডক্টর হয়ে সে কতটুকু এই সমস্ত কথা বলতে পারে। ও রং সাইডে আসলাম। যাই হোক, একটা গভর্নমেন্ট ডাক্তার হয়ে এদের কুর্মিটোলা হসপিটালে এদের অনেক আমার মেবি অনিয়ম আছে, কারণ এদের যে ব্যবহার, আমি যে ভিডিও ফুটেজ দেখাতে পারতাম খুব ভালো লাগতো। তো হচ্ছে এদের যে ব্যবহার অনেক খারাপ আমি বলবো, কারণ হচ্ছে যে একটা চিকিৎসা, একটা ডাক্তার কিভাবে কথা বলতে হয় সেও জানে না, একটা ডাক্তার কিভাবে কথা বলতে হয় সেও জানে না যে কিভাবে কথা বলতে হয়। তো যেটা হোক, আমি সত্যি ভাই আমি কি বলবো, বাংলাদেশের গভর্নমেন্ট স্যালারি দিচ্ছে তাদেরকে, বেতন দিচ্ছে, তারা নাকি কাজ করতে পারবে না। যার লোক সে এসে কাজ করবে, আমরা কাজ করতে পারবো না, আমরা যতটুকু দেওয়ার যতটুকু দিব। তাইলে ওদেরকে বেতন দিয়ে কী লাভ? আমার কথা হচ্ছে সরকারের কাছে দিস কোর্সিট, তাদেরকে বেতন দিয়ে কি লাভ? গভর্নমেন্টের লস এবং পাবলিকের কোনো কিছু আপনার হচ্ছে যে লাভ হয় না, বরং কি এখানে ভোগান্তি। বলতেছে যে আপনি আসেন না, সরকারি হসপিটালে আপনি আসেন না, কি একটা কথা বললো, বুঝছেন? এটা আসলে প্রমাণ যদি থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতাম। বলতেছে যে আপনি আসেন না, সমস্যা নাই। তো এই দিকে বিষয়গুলো আসলে খুবই কিন্তু বিষয়গুলো খারাপ, কারণ হচ্ছে যে একটা ডক্টর হয়ে এ সমস্ত কথা বলতে পারে, আপনি বলেন একটা ডক্টর হয়ে এই সমস্ত কথা বলতে পারে? তো কুর্মিটোলার এই অবস্থা যে আপনি আসলে আসবেন, না আসলে নাই। একটা ডক্টরের কাজটা কি সেও কি আর বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না। একজন অসুস্থ লোক রাস্তায় পড়ে আছে, তাকে নিয়ে যাবেন, সেটাও বড় রিস্ক। তাকে যে নিয়ে যাবেন সেটা বড় রিস্ক, যে আসলে আপনি নিয়ে যাওয়াটা হলো সবচেয়ে জীবনে বড় ভুল করলেন। মানে আপনি যে নিয়ে গেছেন এটাই আপনার ভুল, কেন আপনি নিয়ে গেছেন? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় তাদেরকে নিয়ে যাওয়াটা খুবই এখন হসপিটালের রিস্ক আমি মনে করি। আপনি ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। এই জন্য কি হয়, রাস্তাঘাটে হচ্ছে মানুষ যদি অসুস্থ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, কেউ নিয়ে যেতে চায় না, বৃষ্টির কারণে পানি, যাই হোক এই জন্য কেউ নিয়ে যেতে চায় না। সো খুবই আসলে ভেরি ব্যাড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.